হ্যালো, সো আজকে চেক আউটের সময়, যদিও ভালো লাগছে না আমার, একটু পুরীতে থাকতে ইচ্ছা করছে। আহ ভাল লাগে না আমার এখান থেকে যেতে, মনে হচ্ছে আরো এক কি দুদিন থাকলে বেশ ভালো হতো। তো চলো যাই হোক, আজকে ট্রেন আছে, বাড়িতে যেতেই হবে, তাই জন্য গপুকে নিয়ে চলো নিচে যাই। আমরা রেডি হয়ে গেছি, চলো বাড়ি পথে যাওয়া যাক।
সবাইয়ের লাগেজ বার করে দেওয়া হয়েছে, আর এত লাগেজ জড়ো হয়েছে আমাদের, তো সব লাগেজ নিয়ে আমরা এখন নিচে যাব। আমাদের এই হোটেলটা বরাবরই সকাল সাতটায় চেক আউট করে ফেলতে হয়, আর যেহেতু ট্রেন আমাদের দশটায় থাকে সেই কারণে আমরা এতটা তাড়াতাড়ি বেরোই না স্টেশনের উদ্দেশ্যে। একটু হোটেলের রেস্টুরেন্টে বসি, ব্রেকফাস্ট করি, তারপর আমরা গাড়ি করে স্টেশনের উদ্দেশ্যে বেরোই। আর দেখবে সকাল সকাল ঘুম থেকে উঠলে সকাল সকাল খিদেও পেয়ে যায়, আর সেই কারণে আমরা এখানেই ব্রেকফাস্ট করে নেব। আর আমার তো এখনও ঘুম ছাড়েনি, আর তাছাড়াও আমার মনটা একদম ইচ্ছা করছিল না যে বাড়ি যাই, কারণ জানি একটা মনে হয় যে বাড়ি যেতে ইচ্ছা করে না ঘুরতে গেলে, কিন্তু আমার মনে হচ্ছিলো বড্ড কম টাইমের জন্য থাকলাম। তো এখানে আছে হচ্ছে মশলা ধোসা, এটা বা তাত দাদা বাবা বলে ফেললাম, এটা মা অর্ডার করেছিল। আর আমি এখানে অর্ডার করেছিলাম হচ্ছে, আর গুড্ডু অর্ডার করেছিল হচ্ছে চিকেন স্যান্ডউইচ, আর তার সাথে তো ফ্রেঞ্চ ফ্রাইস ছিলই।
চিকেন স্যান্ডউইচ।
তো এখন আমরা গাড়িতে উঠে পড়েছি ব্রেকফাস্ট হয়ে যাওয়ার পরে, আর সবাই মিলে আমরা এখন স্টেশনে যাচ্ছি। আমাদের মেবি দুটো গাড়ি করা হয়েছিল নাকি তিনটে, মেবি দুটো করা হয়েছিল, হ্যাঁ। তো দুটো গাড়ি করে আমরা এখন স্টেশনে যাব। যেরকম দুর্গাপুজোর কলকাতার ফেস্টিভ্যাল, সেরকম রথ হচ্ছে উড়িষ্যা পুরীর ফেস্টিভ্যাল। তো সেই কারণে চারিদিকে সুন্দর করে সাজানো হয়েছিল, এবং সেই জন্যই এই যে দেখতে পাচ্ছ পুরো স্টেশনটা এরকম সুন্দর করে সাজানো হয়েছিল। আর এখন আমরা ট্রেনে উঠে পড়েছি, আর ট্রেন ছেড়েও দিয়েছে। তো এখন ট্রেনে তো সবাই প্ল্যানে আছে একটু ছোট্ট করে ঘুমিয়ে নেবার, আমিও প্ল্যানে ছিলাম, কিন্তু তারপর একটুখানি পথ যাওয়ার পরেই আমরা বাঁদিকে তাকিয়ে দেখি সুন্দর সুন্দর পাহাড়। আর সত্যি কথা বলতে পাহাড় দেখলে মনটা কীরকম লাফায় না, আমার তো পাহাড় সমুদ্র মানে ঘোরার নাম শুনলেই আমার মনটা আলাদাই একটা খুশি হয়ে যায়। এই দৃশ্যটা থেকে চোখ সরছিল না, তো সবাই আমরা ওই দিকে তাকাতেই ব্যস্ত, মানে পাহাড়ের দিকে খুবই ভালো লাগছিল। এরকম ছোট ছোট প্রচুর পাহাড় ছিল। একটু পরে একটা রাস্তা আসবে এরকম রাউন্ড করে ঘোরা ট্রেনটা, ওখানটা কিন্তু সুপার দেখতে লাগছিল। এই দেখো, কিন্তু এখানটা রাস্তা হয়ে গিয়েছিলো ট্রেনটা, স্বাভাবিক কারণ ঘুরছে। আর এখন আমরা খাচ্ছি হচ্ছে কুরকুরে। আর ঘুরতে যাওয়া মানে হচ্ছে মুখ সারাক্ষণ চলবে, সারাক্ষণ আমরা কিছু না কিছু খেয়ে যাব আর প্রচুর মজা করব, গান শুনবো, নাচবো, সমস্ত কিছু।
এইটা সেই ব্রিজটা, সেই ব্রিজটা।
হ্যাঁ হ্যাঁ, সেই ব্রিজটা। আমি
হ্যাঁ, না না বেশি খাবো না।
কভার করবি, নিমতলাটা কভার করবি, কভার করবি, এলাকা কভার করছে কান্দারানি।
এখানে আমরা কি করব বুঝতে না পেরে দুজনে মিলে সিনেমা দেখছি, কিন্তু এমনই অসুবিধা, হাতে ধরে ব্যথা হয়ে যাচ্ছে হাত, তো ওইখানে রেখেছে, কিন্তু ভয় হচ্ছে একটু ট্রেন নড়লেই তো ফোনটা পড়ে যাবে, তো ও নিচে হাত দিয়ে বসে আছে। যাই হোক, এখানে এখন আমরা অন the way আছি বাড়ি আসার পথে, আর ভালোই মজা করছিলাম আমরা, কখনোই দুঃখ করিনি যে চলে আসছি বলে, কিন্তু মজা করছিলাম, মানে কি বলবো, পাহাড় দেখছিলাম। পাহাড় দেখতে দেখতে চলে এসে এবার আমাদের লাঞ্চ, অনেকটাই বেলা হয়ে গিয়েছিল। তো লাঞ্চে আমরা খাবো আজকে হচ্ছে রুটি, আলুর দম, আর দাঁড়াও দাঁড়াও বাকি মেন জিনিসটা এখনো বাকি আছে যে। আচ্ছা আচ্ছা তোমরা কমেন্ট করো যে কার কার আলুর দম খেতে ভালো লাগে। আমার কিন্তু আলুর দম খেতে ভীষণ ভালো লাগে এবং সমস্ত কিছু আলু জাতীয় জিনিসটা খেতে বেশ ভালো লাগে। আর জানোই তো আমার একটু বেশি ঠান্ডা লাগে, সে কারণে আমি চাদর মুড়ি দিয়ে একটু ঘুমিয়েও নিয়েছিলাম এবং চাদরটা গায়ে দিয়েই বসেছিলাম, খেয়ে দিয়ে আমি আবার ঘুমাবো। দেখছো আমি কত মোটা হয়ে যাচ্ছি দিনকে দিন। কিন্তু একটা ফ্যাক্ট আছে যে নিচ দিয়ে মোটা লাগে আর ওপর থেকে একদম জলাইন দেখা যায়, বুঝতে পারি না কি হয় এটা। তো চলে এসছে আমাদের ফ্রাইড রাইস, চিলি চিকেন এবং এগ কারি। তো বেশ মজা করে আমরা লাঞ্চটা করলাম, যে ট্রেনে বলে অল্প খাবো সে না, আমরাও ট্রেনে একদম জমিয়ে খেয়ে নিয়েছি। তো বিকেলবেলা ঘুম থেকে উঠে দেখি চলে এসছে একদম তন্দুরি চিকেন। তো এটা কাকু ফোন করে একটা স্টেশন থেকে অর্ডার দিয়ে মানে তুলিয়েছিল, এটা ভালো রেস্টুরেন্ট থেকে একজনকে দিয়ে অর্ডার করিয়েছিল। ব্যাপারটা একটু অন্যরকম, ছাড়ো ব্যাপার ছাড়ো, আপাতত আমরা চিকেনের ওপর নজর দিই। এত কিছু খাওয়ার পরে পেটে জায়গা ছিল না, কিন্তু চিকেনটা দেখে লোভ সামলাতে পারিনি, কারণ চিকেনটা ছিল অপূর্ব টেস্টি এবং দুর্দান্ত। আর প্রথমেই দেখতে পাচ্ছ সবাইকে, সবাই আমরা সবাই চিকেন খেয়েছিলাম আর সবার জন্য দু পিস করে ছিল। আর আমার তো প্রচণ্ড ঘুম পাচ্ছিল, আমি খালি ঘুমিয়েই যাচ্ছিলাম, খাবো কি শুধু ঘুমিয়েই যাচ্ছি আমি। কদিন ধরে লাফালাফি ঘোরাঘুরি করার পরে আজকে যেন ট্রেনে একটু বড্ড বেশি ঘুম পাচ্ছে।
বক্তব্য বলিয়ে क्या कहना चाहते हो?
कैसे लगा, कैसे कैसे लगा ট্রিপ?
আমার এরা সবাই
এরা এরা সবাই খুব মেরেছে।
না মোমো খাওয়ায়নি, নিজেরা
আহ ভালো কমপ্লেন করেছে,
নিজেরা সি বিচে গিয়ে খেয়ে নিয়েছে।
ভালো কমপ্লেন করেছিস।
আর আমি একটা জিনিস বলতে চাই,
আরে কিরম ভালো লেগেছে সেটা জিজ্ঞেস
বলুন।
ওইখানে পুরীতে পুরীতে এখানে একটা কলকাতা ছিল, কলকাতা মোমোস বলে লেখা ছিল।
করছি, ওরা খাওয়া এটা সেটা না।
এখানে দোকানে আমাদের দুটো সস দিয়েছিল, একটা সস একটা সাদা ক্রিম।
এ ভাই মোমো ছাড়া আর কিছু আছে দোকানে?
না
অনলি মোমো।
না, এখানে একটা হোয়াইট সস দিয়েছিল, সেটা মেয়োনিজ দিয়েছিল। না, আগে আমি মোমোর বাড়িতে বলছিলাম, একটা মেয়োনিজ দিয়েছিল,
ওকে প্লিজ।
হ্যাঁ
মেয়োনিজটা একদম বেকার খেতে,
আহ মেয়োনিজের কমপ্লেন, মোমোর
আচ্ছা,
সস সসটাও ভালো খেতে ছিল না, আর আর মোমোতে তো চিকেনই ছিল না।
কমপ্লেন, সসের কমপ্লেন, Chicken complain.
কলকাতার মোমোতে থেকে বেশি ভালো হয় সত্যি। কিন্তু স্কুলে তো কেউ যায় না, আমায় একা যেতে হয়, আমি কি করে খাবো? আমার তো পয়সাও দেয় না,
আচ্ছা।
বাপি যায় না।
তুই দিয়ে এখানে ফটো তুলবো, ঘুমাবো।
না না, সবে দেউলটি পার করলো।
সাই সাই সাই
দেখাবো।
নয়েস আচ্ছা হ্যাঁ
দাদা তুলেছে।
হুম। হ্যালো, তো আমি ঘরে চলে এসেছি আর এসে ফ্রেশ হয়ে গেছি, প্রচণ্ড ঘুম পাচ্ছিল। ডিনারটা করবো অ্যান্ড ঘুমিয়ে পড়বো। তো এখানেই আমি আমার এই ব্লগটা শেষ করছি এবং পুরীর পুরো এপিসোডটা, পুরীর সব এপিসোড শেষ হলো। তো thanks for watching. আমার চ্যানেল নিয়ে হলে সাবস্ক্রাইব করে দিও, এই ভিডিওটা লাইক করে দিও। Bye bye.